ভূতের কান্না দেখলে না আমার কান্না আসতে চাই, কান্না আসতেছে। তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা আবারও একটা নিউ হরর গেম খেলতে চলেছি যেটার নাম হচ্ছে horror hospital 2। তো এই গেমের মধ্যে গাইস কি হবে কি জানি না, ফার্স্ট টাইম আমি খেলতে চলেছি। তো চলো আজকে আমরা অনেক মজা করব গাইস। অনেক ঠান্ডা পড়েছে তো তার জন্য না আমি এই যে এটা মাথার মধ্যে দিয়ে দিয়েছি, অনেক শীত পড়তেছে বা তার মধ্যে ফির হরর গেম খেলতে চলেছি, আরও অনেক মজা হবে বেশি। তো let's go guys. এটা কে রে বাবা সামনে? আমি যাবো কি তা? ওকে এগুলো স্কেপ করতে হবে। এগুলো মনে হয় হিস্ট্রি বাতাইছে গাইস, আমরা বুঝি না গাইস। এটার গেমটা পার্ট ওয়ানটা গেম জানি না পার্ট ওয়ান গেম কোথায় আছে। তো horror hospital 2, তো আমাদের গেম স্টার্ট হয়ে গেল। তো এখানে কে রে বাবা? এই কোন মাল রে বাবা টিকে উঁচু করে যাচ্ছে, উঁচা করে যাচ্ছে। এই উঁচু করে যাচ্ছিস কে? এটা বোধহয় আমার বোধহয় দেওয়ানা বা লাভ কি জানি না, ভার্মে যায়। তো আমাকে মিশন খুঁজতে হবে আগে। তো let's go. এটা কি? এই মেয়ে আমি কি করব ভাই? আমি বুঝতে পারতেছি না যে আমি কি করব। এখানে চাকু আছে। ও বাবা, এগুলো সিগারেট রে বাবা, সিগারেট দেহের পক্ষে হানিকারক, এগুলো খাওয়া যায় না। Let's go. তো এগুলো কি রে বাবা? এটা স্কুটি। আমি জানি না গাইস কি করব। ওই ঘরটার মধ্যে ঢুকবো, কি হবে হবে, কোনো ব্যাপার না গাইস। অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ আসতেছে।
This way. This way.
হে, কে যেন শব্দ কথা বললো না এখন। Okay let's go, let's go guys, চলো। ওখানে ওই যে একটা দরজাটার কিংবা কি একটা চিহ্ন দিচ্ছে গাইস, চলো আমরা ওখানে যাই। হ্যাঁ রে, তুই কে যেন শব্দ করলো না?
It's impossible.
ভাই ভূত আসছিল। গেট এখন এই গেটটা দিলো কে রে বাবা? এই গেটটা কেন দিলো এখন? এই গেট ভাই, এই গেটটা এখনই দিলো তো, এখনই তো আসলাম না এইদিকে। ওই একটা ভূত আসছিল গাইস, এই ভূতটা। আরে আমি ভয় করি না, বডি আছে ভাই। আস্তাক ফুললে যেন সামনে আসিস না, নাহলে প্যানে টেনে মুতি দিব। চলো এই দরজাটা দিয়ে যাব। চলো Guys, এখানে কি লাগে তো?
It's locked.
এই কি আমরা কোথায় পাই? Let's go guys, এই দিকে যাই। যদি আসলামই তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোথায় আছিস? এই এর কে যেন না এখানে কে যেন ইট পাথর দিয়ে ঢেলাইলো রে বাবা। আমি শুনছি যে ইট পাথর দিয়ে বলে দেও ঢেলায়, তো এটার মধ্যে তো আসলাম। এ খুনখার অন্ধকারে আমি কিভাবে ট্রাই করবো গাইস, অনেক ভয় লাগতেছে। ভাই পালাও, দাঁড়া না, এই রুমের মধ্যে মনে হয় আছে চাবি, তাছাড়া তো আমার এই let's go. Okay guys, এটা কে? রে রে চামচুলকা চামচুলকা পাকে।
ভেস কি আঁক। চলো এই যে চাবিটা গাইস, তো চাবিটা আমরা নিয়ে নেই। কোনো ইজিভাবে তো আমরা যাচ্ছি গাইস, কোনো ভয় লাগলোই না, কোনো ভূতে নাই, ভূতে নাই। কি কে যেন আমাকে আক্রমণ করতেছে না লে, এ কায় রে ভাই, মারতেছে রে, মারতেছে, ভাগো ভাগো তাড়াতাড়ি। এখন আমি কি করব গাইস, ভাই মারতেছেই খালি, ভাই ও রক্ত বের করতেছে, এটা ভূত আমাকে মারতেছে। Let's go guys, তাড়াতাড়ি আমাকে না ওই গেটটা খোলার পরে তারপরে যাবো, পিছিয়ে আর তাকাবো না, পিছিয়ে তাকাবো না, পিছিয়ে তাকাবো না। ওই ভাই এটা কোন আক্রোশ রে বাবা। ফাইনালি বন্ধুরা আমরা খুলে ফেলছি, খুলে ফেলছি। ভাই ওটা কে যেন আমাকে মারলো, একটা কঙ্কাল যেমন, মানে দেখাও যায় না ডিসপ্লের মধ্যে। Let's go, এখানে আমরা তো আসলাম একটা রুমের মধ্যে, তো রুমের মধ্যে আমাকে কোথায় যেতে হবে এটাই তো আমি বুঝতে পারতেছি না। চলো এগুলো অনেকগুলো পেন্ডিংগুলো আছে না, পেন্ডিং পেন্ডিং এগুলো কে রে ভাই? এগুলো মানে আমাদের যেটা ভূত হয়েছে এটাই মনে হয় হবে। Horror hospital, ও গাইস এটা আমরা হসপিটালে আসলাম। ওকে হসপিটালে আমরা আসছি, তো এটা দরজাটা খুলবে কি তা? ওকে এটা কি লাগবে, তো আমাকে কি খুঁজতে হবে আগে, কি খুঁজতে হবে? এটা কে? এটা দাঁড়ে কি আছে? রে ভয় করবো না, ভয় করি না ভাই, আমি ভয় করি না, আমি কোনো ভয় করি না। এটা কে? এটা কে নেই? স্কুইবডি টয়লেট ইস কে রে শব্দ করলো এখন ভাই? এটা কে রে? ও এগুলো দোয়া জায়গায়, সেগুলোর মধ্যে যে চাবি থাকে তো আমরা এগুলো দেখে নেই। তো স্কিবিডি টয়লেটের মধ্যে পুরো খালি রে বাবা। এগুলোর মধ্যে দেখা যাক, এগুলোর মধ্যে দেখা যাক, দেখা যাক, দেখা যাক, পুরো খালি গাইস, পুরো খালি। যে আমি না এখানে যে হসপিটালের মধ্যে একটা বলে ভূত আছে, তো ভূতটা তো কোথায় আমি দেখতে পারতেছি না, ভূত কোথায় আছে? এগুলো কি রে ভাই, পুরো মানে একটা পুরো হসপিটালের মধ্যে। এই কে রে, কে দে কে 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 যেন শব্দ করলো না এখন, শব্দ করলো, শব্দ করলো। এই ভয় করি না মানিক, মানিক ভয় করিস না তুই, মানিক ভয় করিস না, আমরা ভয় করতে জানি না, আমরা tiger, tiger. Let's go guys, কোথায় যাচ্ছি গাইস নিজেও বুঝতে পারতেছি না যা আমি কোথায় যাচ্ছি। আমাকে চাবি লাগে। এই স্কিয়াক এগুলো কে রে উপর থেকে ফেলাইলো? এগুলোর মধ্যে তো কিছুই নাই রে বাবা, আর আমি না যাবো ওইদিকে। এই ধর, এই ক্লি ক্লি নিকলি ক্লি। ও এখানে গাইস আমাকে যখন এটা ভূত আসছিল, এখানে আমাকে ডাবাইতে বলছে, তো আমি ডাবাচ্ছি, অত লক্ষ্য করিনি ভূতটা। ভাই ভূতটা আমার মুখের মধ্যে কিস খাইলো না কি জানি না, কিস খাইলো বোধহয়।
কিস খাইছে রে বাবা, আছি আমরা ভূতের কিস খাচ্ছি, রিয়ালেটের কিস খাচ্ছি না। Let's go. চলছে রে ভাই, বেডগুলো পুরো খালি, যদি মানুষ থাকতো তাহলে ভয় লাগতো, তো মানুষ নাই, ঠিক আছে। কোন জায়গার মধ্যে আটক হয়ে আছে নিজেও জানি না। ভাই চাবি কোথায়? আমাকে চাবি দিতে হবে তো, চাবি না হলে তো আমরা এস্কেপ করতে পার। এটা কে যেন দৌড়ে এলো না,
What is this?
এইদিকে তো গেল। এ বলতেছে what is this, তোর what is this খেতা বড়ং। এটা দরজা খোলা যাবে না, এটা দরজা খোলা যাবে না, মনে হয় ভূতটা আমাকে বলতেছে এই দিকে আসতে। তো আমরা এগুলো চেক করে দেখি। ওকে, এটা খোলা যাচ্ছে, এগুলোর মধ্যে তো কিছুই নেই গাইস। ভাই ওখানকার জায়গার মধ্যে আসলাম রে বাবা, পুরা পুরা খালসা। চলো এগুলোর মধ্যেও নাই। কায় রে ভাই এই। ওকে গাইস, আমরা চাবিটা পেয়ে গেলাম। Let's go guys, চাবিটা পেয়ে গেলাম, সুন্দর। আসো এখন ভূত ভূত ভূত, তাড়াতাড়ি আমরা তাড়াতাড়ি দরজাটা যে খুলে আসি। আমি আর পিছিয়ে পিছিয়ে যাই না গাই, প্যানে টেনে মুতে দেবো। কোথায় গেল রে? এই দিকে আছে, এই দিকে আছে। আমি ভুল ভুলে গিয়ে রাস্তার মধ্যে পড়ে গেলাম নাকি? ওকে, আমরা পেয়ে গেলাম গাইস রাস্তাটা। তো চলো এখন আমরা এই দরজাটা খুলতে পারি। Let's go. মানে আমাদের আমার বিবি ওটা বোধহয় আমার সেটিং অপেক্ষা করতেছে। তো let's go, আমরা দরজাটা খুললাম না স্কেপ করলাম আমি জানি না।
Can't find it.
Find দে এটা কোন জায়গার মধ্যে আসলাম রে বাবা? হ্যাঁ, নিচে যেতে হবে গাইস, নিচে যাব এমন করে বসে বসে তো যেতে তো পারতেইছি না। চলো ওখানে আমরা এদিকে যাবো গাইস, নিচে যাবো গাইস। আমি বসে যাচ্ছি না ভাই। হে ভূত, এ দেখো সামনে কান্না করতেছে গাইস, অনেক কান্না করতেছে, মনে হয় বোধহয় মেয়েটাকে অনেকভাবে মেরে দিয়েছে গাইস, অত্যাচারভাবে। তাছাড়া এইভাবে কাঁদতেছে ভাই, ভূতের কান্না দেখলে না আমার কান্না আসতে চাই, কান্না আসতেছে, সেই কান্না করতেছে গাইস, কি বলবো আর। এ কান্না করতেছে না, ওর কান্না দেখে আমারও কান্না। এখন আমি কি করব? ওই বাচ্চা ওকে তো ভূত হয়ে গিয়েছে, এখন কি করবো? এখন আমরা তো বাঁচতে হবে, তো এখন কি করতে হবে ভাই? এই দরজাগুলো না দেখতে ভাই, এইটা রুমের মধ্যে আমি যাব না, খুনখার রুমের মধ্যে। এটা কি? এগুলো অন্ধকার কেন গাইস, এত অন্ধকার? এই এক মিনিট, এগুলো কি গাইস? আমি বুঝতে পারতেছি না এগুলো কি।
এগুলো নেওয়া যাবে কি? এগুলো তো নেওয়া যাচ্ছে না। তা আমাকে কি করতে হবে এখন দেখা যাক। ও ফাইল, ওকে আমার ফাইল এখন খুঁজতে হবে গাইস, মানে বোধহয় এগুলো ফাইল খুঁজতে হবে। ও এখানে ফাইল আছে গাইস, তো ওকে ফাইলটা বোধহয় আমরা পেয়ে গেলাম মনে হয়। খুলতে পার। ওকে গাইস ফাইনালি বন্ধুরা আমরা এসকেপ করে ফেললাম। এখন তাড়াতাড়ি আমার গার্লফ্রেন্ডের কাছে যেতে হবে, কারণ ওখানে আমাকে এই যে ফাইলটা আমরা পেয়ে গেলাম না, ফাইলটা নিয়ে আমরা কি যেন ডকুমেন্ট বাগড়া আছে আমি জানি না ওগুলো কি করতে হয়। তো আমরা ওই যে ভূতের ঘর থেকে বা ভূতের হসপিটাল থেকে আমরা বের হয়ে আসলাম। তো এখন এই যে আমার বিবি কি করতেছে জানি না, তো এখানে মানে আমাকে বাইকে চড়তে হবে। এখন let's go, আমরা চলে গেলাম মনে হয়। তো চলো শুনশান রাস্তা দিয়ে আমরা যাইতেছি, তো কোনো ব্যাপার না। হঠাৎ করে একটা দানব দেখা দিল। দানব দেখা দেওয়ার পরে ভাই এই সময়টা বৃষ্টি পড়ে গাইস, যখন তোমাদের ভূতের ভয় থাকে না অটোমেটিক কিছু না কিছু প্রবলেম হয়ে থাকবে। তো let's go, তো এখন যাইতে আসি যাইতে আসি।
This way.
তো হঠাৎ করে এই যে হসপিটাল ফেলে দিল গাইস, যেটা হচ্ছে মহিলাটা যেখানে কান্না করছিল গাইস, ওটা এসে আমাকে পেরে দিল। তো এখানে গাইস আমাদের নেক্সট পার্ট হবে মনে হবে, তো আমরা এসকেপ করে ফেললাম গাইস, কোনো ব্যাপার না গাইস। আমরা নেক্সট Horror hospital 3-র মধ্যে আমরা এসকেপ করে ফেলবো। তো ফাইনালি বন্ধুরা, তো আমরা গেমটা এসকেপ করে ফেললাম। তো আমরা নেক্সট পার্টে আমরা Horror hospital 3-র মধ্যে আমরা এসকেপ করব। তো।